আল্লাহু আকবার, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহ ও ভাইরা, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
বলছে जब खून दिलार खून जिगर हम देखे कि जब भी निकले मोहब्बत में समर हम। खुदा बहुत दूर है, बहुत दूर है, बहुत দূরে। আশিকের কাছে এত নিকটে, এত নিকটে, এত নিকটে, বন্দা বন্দার কাছে যত নিকটে, আল্লাহ তাআলা বলেন আমি তোর আরো নিকটে। এটা সারা বিশ্বের নেতা আল্লামা আহমদ শফির স্টেজ, এটা আল্লামা মাহমুদুল হাসান সাহেবের স্টেজ, এটা আল্লামা মিজানুর রহমান সাঈদ সাহেবের স্টেজ, এটা উলামায়ে দেওবন্দির স্টেজ। এখান থেকে হক প্রচার হবে, বাতিল নিস্তব্ধ হবে, নিস্তব্ধ হবে, নিস্তব্ধ হবে। স্লোগান দিবেন না, স্লোগান দিলে আমি কমু কতক্ষণে, ঠিক না? নামাজওয়ালা ডাক, রোজাওয়ালা ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, হালাল গিজার ডাক, সুন্নতওয়ালা ডাক। বসা থাকবেন জমিনে, ডাক দিয়া সওয়ার করবেন আরশে আজিমে। মারা কাবা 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 কেবলা গশত দর দিল আচ দারম জানতন। আমি মুতাওয়াজ্জু কাবার দিকে, কাবা মুতাওয়াজ্জু আমার দিকে।
কাবার দাম বেশি না আমার দাম বেশি? আমার দাম বেশি। কে বুঝাইব? ডক্টর ইকবাল তো ধরেন না। না তু জমি কে লিয়ে না আসমা কে লিয়ে, না তু জমি কে লিয়ে না आसमां के लिए, ये जहां तेरे लिए तू नहीं जहां के लिए, ये जहां तेरे लिए तू है खुदा के लिए। কাবাকে বানানো হয়েছে আমার জন্যে, আর আমাকে বানানো হয়েছে মালিকের জন্যে। আমাকে কার জন্য বানাইছে? বাদশাহ মাল মস্ত মা ফকিরা হালে মাস্ত গুবরুয়া নাজ মস্ত আশিকা দিদার মস্ত। ও ভাইরা, বাড়িওয়ালায় বাড়ির জন্য পাগল, গাড়িওয়ালায় গাড়ির জন্য পাগল, নারীওয়ালায় নারীর জন্য পাগল, স্বর্ণওয়ালায় স্বর্ণের জন্য পাগল, দোকানওয়ালায় দোকানদারির জন্য পাগল, মেম্বার মেম্বারের জন্য পাগল, চেয়ারম্যান চেয়ারম্যানের জন্য পাগল, এমপি এমপিগিরির জন্য পাগল, মন্ত্রী মন্ত্রীগিরির জন্য পাগল, মৌমাছি মধুর জন্য পাগল, মজনু লাইলির জন্য পাগল, আশেক একমাত্র মাশুকের জন্য পাগল। কার পাগল? কার পাগল? আল্লাহ আল্লাহ। মস্তামাজ নামে খুদা মিজগদ আজ হর রকম রাওয়াক জুদা। আল্লাহ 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 আল্লাহ।
ও ভাইরা, আমি মালিক রে খুঁজি, মালিক বলে আমিও তো তোমারে খুঁজি। আল্লাহরে খুঁজতে গঙ্গু গেছিল কুতুবুল আলম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহি মিয়াজি নূর মোহাম্মদ জানজানাবির কাছে গেছে। ওনার কথাটাই বলতেছি। উনি বলেন, তোমরা তো দুনিয়ার রং তামাশা দেখো, দুনিয়ার চাকচিক্য দেখো, আমি হাজী আমদাদুল্লাহ যেদিন আমার শেখ মিয়াজি নূর মোহাম্মদের হাতে হাত দিছি, দিয়া জিকির শুরু করছি, জিকিরের স্বাদ পাইতে শুরু করছি, পাইতে পাইতে একদিন দুই হাতের তালুর মধ্যে নজর করিয়া দেখি আল্লাহর দোনো জাহান দেখা যায়। কে বুঝবো? বুঝুন না কয়, বুঝুন না কয়। ইমাম মাহাদি আসতেছে, আসার পরে বাইরে বাইরে বুঝাইব। এখন না বিরোধিতা করো জিকির করনেওয়ালাদের বিরুদ্ধে। নোয়াখালীর ভাষায় কয়, সেই দিন নাই রে নাতি, হ্যান্দি গপ্পর গপ্পর খাইতি। মনে রাখিস, ইহুদির দালালেরা এদেশে থাকতে পারবি না। এটা তিনশো ষাট আউলিয়ার দেশ। এদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত ওয়ালারাই থাকবে, এরাই থাকবে, এরাই থাকবে। ঠিক কি ঠিক না? টুপি মাথায় দিছি, দাম তো বুঝি না, দাম বুঝুন লাগবো। দাড়ি লম্বা করছি, মদিনার জামা গায়ে দিছি, সেজদায় গেছি, আল্লাহ বলে আমি তোর মাথায় আর পিঠে হাত বুলাইতে শুরু করছি। কে হাত বুলায়? কে হাত বুলায়? আকাশ কে না দানাত বাবে দানাত বাবে দানাত, আকাশ কে না দানাত বাবে দানাত বাবে দানাত, দর জহল মুরাক্কাব বদা দর বমানাত। কয় তোর থেকে জাহিলিটা দূর কর, মদিনারটা ফিট কর, ডাক দিতে দেরি হবে, আমি রব্বুল আলামিন লাব্বাইকা ইয়া আব্দি বলতে দেরি হবে না। হাজির কে? কে হাজির? কে হাজির? আল্লাহু আকবার। কয় সিকুর দেখা। আরে ইচ্ছাকৃত চিৎকার দিলে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কত বছর চিৎকার? এখন দরবেশ আছে নি মিয়া? আমরা যা করে দেখছি এখন কি দরবেশ আসেনি? আল্লাহ গাছের গোড়া উঠাইতে কতজন বদলা লাগে, কাজের লোক লাগে। আমার বড় বাপের এক মুরিদ গাছের টান দিয়া মূল শুদ্ধ উঠে এলে কয়, কই দরবেশ, কই দরবেশ? উজানির মুরিদ, চরমনাইর মুরিদ, হাটহাজারীর মুরিদ, নানুপুরের মুরিদ, ঢালকানগরের মুরিদ, শর্ষিনার মুরিদ, জৈনপুরের মুরিদ, মুরিদের অভাব নাই, আল্লাহর সাথে লাগুন না নাই। সময় কতক্ষণ আছে? আল্লাহ কে বুঝাইব? মত পর্যন্ত যদি চুলার উপরে পাতিল বসে রাখেন, আগুন যদি না দেন এটা গরম হবে না। ইমান আনার পরে যদি নামাজ না পড়েন, এই কলবে মালিক ঢুকবে না। বুঝেন আমার কথা? কি বুঝেন? কাটতো কইছে মুস, কাটে কি দাড়ি, আবার বাপ ধরে, হুজুর করে দেখলে একটু বেশি ধরে, ঠিক কি ঠিক না? দাড়ি নাই, মদিনাওয়ালা নাই, মদিনাওয়ালা নাই, মালিক নাই। বুঝে বুঝুনি কিছু? কি ঘর কই, দুয়ার কই, হান্দাই কই, ঠিক কি ঠিক না? बरसाएंगे जब खून दिल और खून जिगर हम, बरसाएंगे जब खून दिल और खून जिगर हम, देखेगी जब भी निकले मोहब्बत में समर हम। खुदा बहुत दूर है, বহু দূরে, বহু দূরে, আশিকের কাছে এত নিকটে, এত নিকটে, এত নিকটে, বন্দা বন্দার কাছে যত নিকটে, আল্লাহ তাআলা বলেন আমি তোর আরো নিকটে। ওয়া নাহনু আকরাবু ইলাইহিম মিন হাবলিল ওয়ারিদ। বান্দা তোর শাহরগটা যত নিকটে, আমি মালিক তোর আরো নিকটে। নিকটে কে? নিকটে কে? আপনাদেরকে নিয়ে বর্তমানে টিকটক করে, করে না করে না? আমার শেখ মোবারক করিম রহমতুল্লাহ আলাইহি, ওই মানুষ তো আর আসবে না যিনি নজর নজর দেওয়ার সাথে সাথে মানুষ জমিনের মধ্যে ফিট হয়ে যেত। যাইতো না, যাইতো না? ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি চরমোনাইর ময়দানে হাফসে দাম যেটাকে বলে, আল্লাহ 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ হোশ হোশ, এই তোমরা ঠেলাঠেলি করো না, ঠেলা তোমরা শক্তি দেখাইও না। বহুত দেখছি। আল্লাহু আকবার, আল্লাহ। जिस इश्क मोहब्बत में अपना हस्ती को फना कर दे, वे दिल नजर नाज कर दे। और মিডিয়া ওয়ালারা আছে মিডিয়া লয়া, আর হেতে আছে মালিক লয়া, কে বুঝে কথা? মিডিয়া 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 টিডিয়া যদি ব্যঙ্গ ট্যাঙ্গ করস তুইও জ্বলবি, তোর মিডিয়াও জ্বলবো। বুঝিস বুঝিস, এটা মালিকের আগুন, এটা দুনিয়ার কাহারও আগুন নয়। जिस कल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, जिस कल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, उस कल्ब में या अल्लाह किया आग भरी होगी। একজনের কলবের আগুন লাখো লাখো কলবে লাগছে। উজানি যা দেখো তার কলবে কত আগুন, চরমোনাই যা দেখো তাদের কলবে কত আগুন, হাটহাজারী যা দেখো তাদের কলবে কত আগুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। মস্ত নামে খুদা মিজগাদ আজ হর রকম রাওয়াক জুদা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কি ডাকো? ডাকতে ডাকতে আর সে যাইতে কয়, আর সে যাইতে কয়। আল্লাহ আল্লাহ। ইসমে জাতে পাকে দোস্ত, ইসমে আজম আজরায়ে কুরবে উস। কয় বান্দা আমি আছি তুই আয়, আমি আছি তুই আয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল চুনাগুন ইসমে দার জিসম বনা কমি গরদত আলফ দর জিসম বনা ইসম জিসম এক জুদা বা এক ওজুদ আজ দিদম সির পানাহারুক নাবুদ। আল্লাহু আকবার। বিগিরিজাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ও বাইরা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই ছেলেটার বসা, এই বেয়াদবকে বসা, এই বেয়াদবকে বসা, এটার বসা, এই এটার বসা, এটার বসা, এই এই এটার বসা, এটা
আল্লাহ আল্লাহ
বের করে দে। হোশ হোশ, এটা মালিকের মাহফিল, এটা মালিকের মাহফিল। এই আল্লাহু আকবার। इधर उधर ना खुलेगी, इधर मैं इधर ना छोड़ोगे।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মিডিয়া লয় আইছ, মালিকের লয় আয়, মালিকের লয় আয়, মালিকের লয়।
আল্লাহ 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 আল্লাহ।
এই ছেলে, এই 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 ছেলেটারে সরা, সরাই রে, সরা, সরাই রে, সরাই। বেয়াদব। হোশ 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 হোশ, এটা উজানি, এটা উজানি, এটা মালিকের দিকে যাইব। আল্লাহু আকবার। হোশ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ। মিডিয়া লয়ে আইছত নাফতালি করতে, মিডিয়া লয়ে আইছত, আসল মিডিয়া ছায়া রইছে, আসল মিডিয়া ছায়া রইছে, আসল মিডিয়াওয়ালারা ধর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি আমার ওয়াজ মিডিয়ার দেওয়ার লাগবো না, এটা কিয়ামতের ময়দানে দেখবি, কিয়ামতের ময়দানে দেখবি। হোশ হোশ। दो दिन का है ये दौलत खाना, दो दिन का है ये माल खजाना। डॉक्टर इकबाल उधर दबदबा दुनिया में रह जाएगा, हुस्न सूरत मिट्टी में मिल जाएगी। বুঝছ কিছু? বুঝস? কার কাছে আইছ? কার কাছে আইছ? তোরা আইছ পয়সা বানাইতি, এরা আইছে খোদারে নিত, খোদারে নিত, খোদারে নিত আইছে, খোদারে নিত। হোশ হোশ হোশ। এটা আল্লামা আহমদ শফির স্টেজ, এখানে আল্লাহওয়ালা তৈয়ার হবে, আল্লাহর আশিক তৈয়ার হবে, আল্লাহর পাগল তৈয়ার হবে। সবাইকে কবুল করেন, মউতের সময় নবীজিকে সামনে রাখেন, চুমু দিয়ে কালিমা পড়েন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ঢাকা মাহফিল, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।